আমরা সবাই এখন জামরাতের উদ্দেশ্যে যাচ্ছি মুজদালিফার থেকে। সবাই দেখছেন মাত্র সমুদ্র,
আঠারো লক্ষ লোক, আঠারো লক্ষ আঠারো লক্ষ।
একসাথে যাবে সবাই, সবাই একসাথে যাচ্ছে।
আর একটা ভাই চূড়া
না না বাইরে দো
এরকম না ভাই, এরকম না। ট্রেনিং করতে এটা আর আর ডেলে দুর্নীতি পাস না, আর দেশের জনসংখ্যা আরো বেশি। আর
K B Travels Hajj Kafela পক্ষ থেকে আমরা শয়তানকে পাথর মারার জন্য এসেছি। হ্যাঁ, ওটা মেজো, এছাড়ার ভিতরে ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই আছে। এটা হলো ছোট, এটাই তো ইবলিশ। এখন এটা মেজো শয়তান, এটা মেজো শয়তান। শয়তান মানে যাতে ইসমাইল আলাইহিস সালামরে কোরবানি করার জন্য আনছে, প্রথমে ওখানে একটা বাধা দিছে ইব্রাহিম আলাইহিস সালামকে, বলছে যে তুমি যে তোমার ছেলেকে কোরবানি দেওয়ার জন্য নিচ্ছ, তোমারে কে বলছে? তোমার যে বলছে তুমি কি এটা বিশ্বাস করছো? তখন বলছে যে দূর শয়তান করে পাথর মারছে ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে ইটা ইয়ে ইব্রাহিম আলাইহিস সালামের বউরে হতে তোমার ছেলেদের নিয়ে যাচ্ছে, তুমি জানো কিসের জন্য? আজকে তো শেষ করে দিবে। তখন বউ বিবি হাজারা ওরে দিয়ে হয়তো দূরও শতান পাথর মারছি। লাস্টে ইসমাইল আলাইহিস সালামের হতে তুমি জানো তোমার বাপরে কি, তোমার বাপ তোমারে কেন নিয়ে যাচ্ছে? এটা ডর লাগার। এটা ও তিন পাথর মারছে শতানরে, দূর শতান হয়ে এই এই তিনজরে মারণ করে আর তিন জায়গা না হইলে আসতে যাইতে মারছি আরে কোরবানি করতে যাইতে একবার হইয়ে, আবার আসিবার আইবার সময় আবার হইয়ে, এটা লাই এবার তিনবার। আমরা একটু বামে থাকি, আমরা একটু বামে থাকি, পাথরগুলো হাতে নিয়ে আমরা ওখানে ঢুকবো। এখানে আসেন, স্টোন স্টোন টানো, আসেন। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বগল তুলে রাখিবেন এইরকম এইরকম।